بسم الله الرحمن الرحيم.
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, এরপর আমি উভয়কে আলাদা করে দিলাম এবং জীবন্ত সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, তবু কি তারা ঈমান আনবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবিংশ শতাব্দীতে এসে আমরা যখন বিজ্ঞানের কল্যাণে নানান বিষয়কে নতুনভাবে জানছি আর অভিভূত হচ্ছি, তখন হয়তো অনেকে পেছনের কোনো ক্লোর দিকে দৃষ্টিপাত করার কথা মাথায় থাকে না কিংবা প্রয়োজনই মনে করি না। আমরা ভাবি, আহা, বিজ্ঞানের কল্যাণে আমরা কত কিছু জানলাম, কিন্তু অবচেতন মনে কখনোই নিজেদের প্রশ্ন করি না, আচ্ছা, যে বিষয়টি জানলাম সে ব্যাপারে পূর্বে কোথাও কি কোনো ক্লু রয়েছে, কিংবা ইতিপূর্বে কেউ কি কোথাও তার ইঙ্গিত প্রদান করেছে যা হয়তো এতদিন আমরা আমাদের জ্ঞানে উপলব্ধি করতে পারিনি? অনেকেই আমরা তা ভাবি না। এনিওয়ে, কেন এভাবে ভাবি না বা ভাবা উচিত সেটা আমরা একটু পরে বুঝতে পারব। ভিডিওর শুরুতে আমরা পবিত্র কোরআনের একটি আয়াতের তেলাওয়াত শুনলাম, যে আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, জীবন্ত সব কিছুকে সৃষ্টি করলাম পানি থেকে, তবুও কি তারা ঈমান আনবে না? প্রাণী জগতের সব কিছুই যে পানি থেকে সৃষ্টি, এই বিষয়ে এখন থেকে প্রায় 1450 বছর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন। তবে অনেকেই হয়তো এই মুহূর্তে বলবেন যে পানি থেকে যে সব প্রাণীর সৃষ্টি, এটা তো সহজ কথা, এটা বিজ্ঞান এখন জানালেও কিংবা কুর'আন 1450 বছর পূর্বে জানালেও এই দুই তথ্য প্রদানকারীর পরে কিংবা আগের সব মানুষ তাদের সাধারণ জ্ঞানে বুঝতে পেরেছে যে প্রত্যেক প্রাণীর স্ত্রী এবং পুরুষের দৈহিক মিলনের ফলে পুরুষ সঙ্গী হতে বীর্য নামক বিশেষ তরল পানীয় স্ত্রী প্রাণীর জরায়ুতে নির্গত হলেই একটি ভ্রূণের জন্ম হয় এবং নতুন একটি প্রাণের সঞ্চার হয়।
সুতরাং সাধারণ এই বিষয়টির এমন কী বা বিশেষত্ব রয়েছে? কিন্তু না, ব্যাপারটা শুধুমাত্র এই ঘটনা প্রবাহের মধ্যেই সীমাবদ্ধ নয়। শুধুমাত্র প্রাণীর জন্মসূত্রপাত যে পানি থেকে সেটাকেই বোঝাচ্ছে না, বরং একটি প্রাণীর জীবনযাপন, জীবদ্দশায় তার দেহে এবং জীবনে পানির প্রভাব ও ভূমিকা এবং তার তিরোধান পর্যন্ত তার শরীরে পানির অবস্থান ও পরিমাণের বিষয়টিও চলে আসে। পাশাপাশি একথা ভুলে গেলে চলবে না যে পৃথিবীতে প্রাণের উদ্ভবের বিষয়টিও এই কথার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং আসুন বিষয়টিকে একবার গভীরভাবে দেখি। আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি প্রত্যেকটি প্রাণীকে সৃষ্টি করেছি পানি থেকে। সুতরাং এ কথার প্রথম শর্ত দাঁড়ায় পানি থেকেই প্রথম প্রাণ এসেছে। এই বিষয়টি ব্যাখ্যা করতে আমাদের একটু পৃথিবীর আদি ইতিহাসের দিকে যেতে হবে। মানুষ ব্যতীত পৃথিবীতে প্রথম প্রাণের উদ্ভব সম্পর্কে বিজ্ঞানীরা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারছেন না। তবে বৈজ্ঞানিক গবেষণায় ফলাফল অনুযায়ী কোটি কোটি বছর পূর্বে আবির্ভূত এলজে জাতীয় সামুদ্রিক এককোষী প্রাণীর ফসিলকে জীবনের প্রাচীনতম নিদর্শন হিসেবে গণ্য করা হয়। যেহেতু প্রাণীটি সামুদ্রিক, সেহেতু তার জন্ম যে পানিতে, সেটা নিশ্চিত হওয়া গেল। অর্থাৎ পৃথিবীর প্রথম প্রাণটি পানি থেকেই, সে ব্যাপারে মোটামুটি নিশ্চিত। আজকের আধুনিক বিজ্ঞানীদের সবাই এক বাক্যে একমত যে অবশ্যই প্রাণকোষের উৎপত্তিস্থল পানি বা পানি এবং কাদার সঙ্গমস্থলই প্রাণকোষ সৃষ্টির উত্তম স্থান। কেননা প্রথমত জীবকোষ তৈরির যাবতীয় উপাদানের 70 হতে 80 ভাগই পানি, আর অবশিষ্ট উপাদানের সব কিছুই কাদামাটির। কাদামাটি হলো RNA ও DNA এর সূতিকাগার। যারা জানেন না তারা প্রশ্ন করতেই পারেন, RNA ও DNA কি? DNA এর পূর্ণরূপ হল ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ডিঅক্সিরাইবোজ শর্করা দিয়ে গঠিত যে নিউক্লিক অ্যাসিড জীবের সমস্ত প্রকার জৈবিক কাজ এবং বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাকে DNA বলে। আর রাইবো নিউক্লিক অ্যাসিডের পূর্ণরূপ হল RNA। সজীব কোষে উপস্থিত রাইবোজ শর্করাযুক্ত একতন্ত্রী যে নিউক্লিক অ্যাসিড প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে তাকে RNA বলে। RNA এবং DNA হলো প্রাণকোষের প্রাথমিক উপাদান, যা প্রাকৃতিকভাবে নির্বাচনেই হোক কিংবা কারো নির্দেশেই হোক, এটা সুনিশ্চিত যে প্রাণকোষের উৎপত্তি কাদা এবং পানি থেকে। সুতরাং মানুষ ব্যতীত পৃথিবীর প্রথম প্রাণটি এসেছে পানি থেকে। পৃথিবীতে প্রাণের প্রথম পূর্বপুরুষ হিসেবে এককোষী প্রাণী অ্যামিবাকে এতদিন জেনে আসলেও বিজ্ঞানমহল ধীরে ধীরে সে অবস্থান থেকে সরে আসছেন জীববিজ্ঞানের গবেষণার নতুন তত্ত্বের কারণে। কারণ কোষ সৃষ্টির মূলে যেহেতু RNA এবং DNA, এই RNA এবং DNA কিভাবে সৃষ্টি হয়েছে তা বিজ্ঞানের কাছে অজানা। পানি এবং কাদামাটি RNA ও ডিএনএর মূল উৎপত্তিস্থল হলেও এর সৃষ্টি কৌশল কীরকম তার রহস্যভেদ করা বিজ্ঞানীদের পক্ষে সম্ভব হচ্ছে না।
জীববিজ্ঞান শাখা দীর্ঘদিন ধরে প্রাণকোষ নিয়ে রহস্যের মধ্যে বুঁদ রয়েছে। বিজ্ঞানীগণ জীবকোষ বিশ্লেষণ করে দেখতে পান যে প্রাণকোষের মধ্যে যত জৈব অণু রয়েছে সেগুলো সবই অজৈব উপাদান থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু কিভাবে সৃষ্টি হয়েছে তা তাদের কাছে অজানা। সে প্রশ্নের জবাব আজও মেলেনি। তবে একটা জীবকোষের মধ্যে কি কি কার্যকরী ইউনিট রয়েছে, তাদের সৃষ্টি কি কি উপাদানে, তাদের কার্যপদ্ধতি কি, তা আজকের আধুনিক বিজ্ঞান ওয়াকিবহাল হয়েছে। সে ধাতুগুলোর সৃষ্টি কৌশল নিয়ে তাদের কোনো ধারণাই হচ্ছে না। এখন এই মুহূর্তে আমি বলতে চাই, যদিও বা বিজ্ঞান তার দীর্ঘ সময়ের গবেষণার মাধ্যমে প্রাণীদেহের ক্ষুদ্রতম অংশ কোষ আবিষ্কার করতে পেরেছে, কোষের বিভাজন করতে সক্ষম হয়েছে, কোষের পরিচালনাকারী যে কোষের কেন্দ্রে অবস্থান করা নিউক্লিয়াস সে কথা জানতে পেরেছে কৌশল। আর বস্তুবাদী বিজ্ঞানীরা এর পেছনে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করে বলেছেন, পৃথিবী বিবর্তনের কোনো এক পর্যায়ে যখন এ সকল উপাদান সৃষ্টি হয়েছে তখন এগুলো একত্রিত হয়ে হঠাৎই প্রাণকোষ সৃষ্টি হয়েছে। তবে দৃশ্যে থেকে কে এই জটিল কাজটি সুনিপুণভাবে সম্পাদন করেছেন? বিজ্ঞানীরা এই প্রশ্নের কোনো জবাব দিতে পারেননি। কোনো সুনির্দিষ্ট অণু পেতে হলে প্রয়োজন ওই অণুর উপাদান। তর্কের খাতিরে ধরেই নিলাম আরএনএ এবং ডিএনএ তৈরির উপাদান হাতের কাছে পাওয়া গেল এবং বিক্রিয়ার মাধ্যমে আরএনএ এবং ডিএনএও তৈরি হলো। এখন এই দুইটি যৌগ হতে প্রাণকোষ সৃষ্টি করতে হলে জানতে হবে এই দুইটি যৌগ কিভাবে সৃষ্টি হয়েছে তার কৌশলগত তথ্য। আমরা একে তথ্য না বলে একটি প্রোগ্রামই বলতে পারি, যে প্রোগ্রামটি এই দুটি নিষ্প্রাণ অণুতে প্রাণ সঞ্চার করার মতো কাজটি সম্পন্ন করবে। বিষয়টিকে আমি অনেকটা অপারেটিং সিস্টেম ইনস্টল করার মতোই বলতে পারি, যেমন করে একটি মৃত কম্পিউটারকে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করার মাধ্যমে জীবন্ত করে তোলা হয়, কিংবা একটি ফোনকে সিম্বিয়ান, অ্যান্ড্রয়েড বা আইওএস অপারেটিং সিস্টেম ইনস্টলের মাধ্যমে প্রাণবন্ত করে দেওয়া হয় বা প্রাণ দেওয়া হয়, অথবা একটি রোবটকে প্রোগ্রামিংয়ের মাধ্যমে জীবন্ত করে তোলা হয়। এটা শুধুমাত্র আমার অনুর্বর গোবর ভরা বোকা মস্তিষ্কের উদ্ভট চিন্তার ফসল। কারো হাসি আসলে সরি, কারণ অবশ্যই মানবসৃষ্ট প্রোগ্রামিং এবং স্রষ্টা কর্তৃক প্রদত্ত প্রাণের মধ্যে কম্পারিজন করা কতটা যৌক্তিক তা হয়তো অনেকে প্রশ্ন তুলতে পারেন। তবে এটা জাস্ট বোঝানোর জন্য উদাহরণ, এবং ব্যাপারটা অনেকটাই কিংবা পুরোটাই এরকম। বিজ্ঞানীরা আরএনএ এবং ডিএনএ বিশ্লেষণ করে শুধু কিছু নিষ্প্রাণ অণুপরমাণুর সন্ধান পেয়েছেন আর এদের গঠন ও উপাদান সম্পর্কে জেনেছেন, কিন্তু তারা এই ইনফরমেশনটা জানতে পারেননি কিভাবে এগুলো প্রাণ সর্বস্ব হয় কিংবা সচল হয়। আর এই ইনফরমেশনই হলো আরএনএ এবং ডিএনএ সৃষ্টির কৌশল তত্ত্ব, যা থেকে এদের অপারেটিং সিস্টেম কোডিং সম্পর্কে ওয়াকবিহাল হওয়া সম্ভব। তবে এটা নিশ্চিতভাবে বলা যায়, বিজ্ঞান কখনোই কোনো কিছুতে প্রাণ সঞ্চার করতে পারবে না। প্রাণের ব্যাখ্যাও তাদের কাছে সুদূর পরাহত। তবে এখানে আবার এটা বলা যেতে পারে যে তাহলে এই ডিএনএ এবং আরএনএ কি আপনা আপনি সৃষ্টি হয়েছে? আপনা আপনি জীবের ডিএনএ এবং আরএনএ সৃষ্টি হওয়া সম্ভব নয়, কারণ এগুলোর মধ্যে সৃষ্টিগত যে কৌশলগুলো রয়েছে তা অত্যন্ত সুচিন্তিত যা বিল্ড আপ করতে অতি উন্নত মেধার প্রয়োজন। সুতরাং এটা সুনিশ্চিত যে এগুলো তৈরির পেছনে অত্যন্ত সুদক্ষ ও মেধাবী কারো হাত রয়েছে। তিনি কে? অবিশ্বাসীরা এক কথায় বলে দেবে প্রকৃতি এদের সৃষ্টি করেছে। তাহলে তাদের কাছে প্রশ্ন রাখলাম, প্রকৃতি কি কোনো বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী যে সে প্ল্যান করবে এবং প্রোগ্রামিং করবে? অবশ্যই না। তাহলে প্রাণকোষের মূল ডিএনএ ও আরএনএ সৃষ্টির ব্যাখ্যা কী হতে পারে? কে এই জটিল সিস্টেমটি সেট আপ করেছেন? যেহেতু ডিএনএ এবং আরএনএ আপনা আপনি সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তাহলে কোন উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন সত্তা এদের অস্তিত্বে নিয়ে এলো? পানি ও কাদামাটিতে সৃষ্ট আরএনএ এবং ডিএনএ দ্বারা জীবকোষের যে অণু তৈরি হয়, তাদের কোনো বুদ্ধি নেই যে তারা চিন্তা করে পরিকল্পনা করে একে অপরের সাথে মিলিত হয়ে একটি জীবকোষ গঠন করবে এবং সেখানে প্রাণ সঞ্চার হবে। তাহলে কার ইশারায় বা কার আদেশে এটা সংঘটিত হয়? বিজ্ঞানের কাছে এই প্রশ্নের কোনো জবাব নেই। তাহলে এই সকল প্রশ্নের একটাই উত্তর, এবং তা হলো আরএনএ এবং ডিএনএ, যাদের অবস্থান জীবকোষের নিউক্লিয়াসে, বা এই নিউক্লিয়াস যার অবস্থান জীবকোষের প্রাণকেন্দ্রে, আর এই কোষ যাদের ট্রিলিয়ন ট্রিলিয়ন গঠনে একটি প্রাণসম্পন্ন জীব কিংবা উদ্ভিদের অস্তিত্ব এই পৃথিবীতে বিদ্যমান, তার সকল কিছুর মূলে রয়েছে একজন অতি শক্তিশালী, অতি মেধাবী, অতি ক্ষমতাধর, অকল্পনীয় ইন্টেলিজেন্ট ক্রিয়েটর বা স্রষ্টা, যার অমোঘ নিয়মে এবং নির্দেশে সকল সৃষ্টি বাস্তবে অস্তিত্বে এসেছে। পৃথিবীর মতো একটি উন্নত জগৎ তিনি সৃষ্টি করেছেন এবং এই জগতে আরএনএ এবং ডিএনএর মাধ্যমে হাজারো প্রাণকোষ সৃষ্টির মাধ্যমে হাজারো প্রাণীর বিচরণ ঘটিয়েছেন এবং তারই বিশেষ ইচ্ছাতে এই পৃথিবীর হাজারো প্রাণী জাতির মধ্য হতে মানুষ নামের বিশেষ উন্নত বুদ্ধিসম্পন্ন একটি প্রাণী জাতি সৃষ্টি করেছেন। আজকের আধুনিক বিজ্ঞানের জানা মতে মানুষ নামের এই প্রাণী জাতিটি পৃথিবীতে সবচেয়ে উন্নত বুদ্ধির অধিকারী এবং এই আধুনিক বিজ্ঞানের জনকও এই প্রাণী জাতিটি। আর কেনই বা হাজারো প্রাণী জাতির মধ্যে শুধুমাত্র মানুষ নামের প্রাণী জাতিটিকেই কেবলমাত্র তাদের উন্নত বুদ্ধির কারণে এই পৃথিবীর শাসনকর্তা হলো? তার জবাব হবে, এর কারণ হলো পানি হতে প্রাণকোষের স্রষ্টা চেয়েছেন বলেই মানুষ নামের প্রাণীটি সবচেয়ে উন্নত বুদ্ধির অধিকারী হয়েছে এবং অন্যান্য প্রাণীরা এই মানব জাতির অধীনস্থ হয়েছে। এই মানব জাতি হতে যুগে যুগে উদ্ভব হয়েছে অতি জ্ঞানী সম্প্রদায়, ভাবুক সম্প্রদায়। এই ভাবুক সম্প্রদায়ের চেতনার হাত ধরেই পুরো মানবজাতি বা কোনো কোনো বিশেষ স্থানের বিশেষ জনগোষ্ঠী পরিচালিত হয়েছে সঠিক পথে বা কখনো ভুল পথে। আবার এই প্রাণকোষের স্রষ্টা, এই জগতের স্রষ্টা, এই মহাবিশ্বের স্রষ্টা সেই সমস্ত ভাবুক সম্প্রদায়কে যুগ যুগ ধরে তাদের চিন্তাভাবনাকে সঠিক পথে চালিয়ে নিতে যুগে যুগে প্রেরণ করেছেন অনেক তথ্য সমৃদ্ধ বাণী। তারই ধারাক্রমে সর্বশেষ অবতীর্ণ হয়েছে পবিত্র কুর'আন, যেখানে পানি থেকে প্রাণকোষের স্রষ্টা আল্লাহ তাআলা আরও বর্ণনা করেছেন।
إن الله فالق الحب والنوى يخرج الحي من الميت ومخرج الميت من الحي، ذلكم الله فأنى تؤفكون.
মহান আল্লাহ বীজ ও আঠি অঙ্কুরিত করেন, তিনি প্রাণহীন থেকে জীবনের প্রবাহ ঘটান। তিনিই আল্লাহ। অতঃপর তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, মানবজাতির প্রথম মানব অর্থাৎ হজরত আদম আলাইহিসসালামও কি এই জীবকোষের বিবর্তনের মধ্য দিয়ে তৈরি? আমরা বিশ্বাসীরা তো জানি তাকে বেহেশতে তৈরি করা হয়েছে। তাহলে প্রাণকোষের বিবর্তনের সাথে হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টিগত ব্যাখ্যা কি হতে পারে? সেক্ষেত্রে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। দ্বিতীয় পর্যায়ে মাটির সাথে পানি মিশিয়ে তিন বা খামির থেকে, আর এই খামির ছিল তিনে লাসিব বা আঠাযুক্ত খামি। আবার ওই খামির ছিল হামাইন মাসনুন বা গন্ধযুক্ত। সুতরাং যদি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে প্রাণকোষ সৃষ্টির মূল RNA এবং DNA সৃষ্টির মূল উপাদানই হলো ওই গন্ধযুক্ত কাদামাটি, যা বিজ্ঞান অনেক গবেষণার মাধ্যমে আজকে আমাদেরকে জানিয়েছে। তাহলে আল্লাহর হুকমে হজরত আদম আলাইহিস সালামের জন্য প্রস্তুতকৃত মাটির গন্ধযুক্ত খামিরেই কি RNA এবং DNA সৃষ্টির মাধ্যমেই হজরত আদম আলাইহিস সালামের প্রাণ সৃষ্টি হয়েছিল? এক্ষেত্রে আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ হজরত আদম আলাইহিস সালামের দেহে প্রাণ সঞ্চারের ব্যাপারে আল্লাহ তাআলা কর্তৃক রূহ ফুঁকে দেওয়ার বর্ণনা পাওয়া যায়। এতক্ষণের আলোচনায় ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা কর্তৃক ঘোষণাকৃত যে তিনি জীবন্ত সব কিছু সৃষ্টি করেছেন পানি থেকে, একথা বিজ্ঞানের আলোকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল এবং এটাও সুনিশ্চিত হওয়া গেল প্রাণ সৃষ্টির ব্যাপারে কোনো জ্ঞান মানুষের নেই এবং এই রহস্য উদ্ঘাটন করাও তাদের পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ এটা একমাত্র মহান আল্লাহ তাআলার কুদরত, যেখানে হাত দেওয়া কারো পক্ষেই সম্ভব নয়। এই তো গেল প্রাণের সৃষ্টি যে পানি থেকে, তার সরাসরি ব্যাখ্যা। আল্লাহ তাআলা কর্তৃক ঘোষণাকৃত জীবন্ত সব কিছুর সৃষ্টি যে পানি থেকে, এই কথাটির ব্যাখ্যা আপনি যেদিক থেকেই চাইবেন সেদিক থেকেই তার সুস্পষ্ট সত্যতা খুঁজে পাবেন। তবে আপনার অনুসন্ধানের ক্ষেত্রটি কী হবে তা সম্পূর্ণ আপনার নিজস্ব চিন্তাশক্তির উৎকর্ষতার উপর নির্ভর করছে। এবার আমরা বিষয়টিকে অন্যভাবে দেখার চেষ্টা করব। আমরা জানি পৃথিবীতে নতুন প্রাণীর জন্ম হয় পুরুষ প্রাণী এবং স্ত্রী প্রাণীর দৈহিক মেলামেশার ফলে, এবং প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষ এটাও জানে যে পুরুষ সঙ্গী হতে নির্গত বীর্য নামীয় বিশেষ তরল স্ত্রী গর্ভাশয়ে নিষিক্ত হলেই একটি ভ্রূণের সৃষ্টি হয় এবং একটি নতুন প্রাণের সূচনা হয়। সুতরাং এদিক থেকেও সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে পানি থেকেই জীবন্ত সব কিছুর সৃষ্টি, এবং এই জীবন সৃষ্টি রহস্যের চাবিকাঠি একমাত্র তার হাতে, যিনি জীবন দান করেন। আর মানুষের জন্ম প্রক্রিয়াও প্রায় সেম, এবং যিনি জীবন দান করেছেন তিনিই ঘোষণা করেছেন।
وهو الذي خلق من الماء بشرا فجعله نسبا وصهرا وكان ربك قديرا.
আর তিনি পানি হতে মানুষ সৃষ্টি করেছেন, অতঃপর এ থেকে তার বংশগত ও বৈবাহিক সম্পর্ক এই দুটি আত্মীয়তার ধারা সৃষ্টি করেছেন। তোমার প্রতিপালক সব কিছুর উপর সর্বশক্তিমান। যে উপাদান হতে কোনো বস্তুর সৃষ্টি, সে বস্তুতে সেই উপাদানের আধিক্য থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু পানি থেকে জীবন্ত সব কিছুর সৃষ্টি, সেহেতু পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর দেহে পানির আধিক্য সবচেয়ে বেশি। জীবকোষের মৌলিক উপাদান হল সাইটোপ্লাজম, আর এই সাইটোপ্লাজমের 80 ভাগই পানি। তাহলে এই বিষয়গুলো আমরা এখন আধুনিক বিজ্ঞানের যুগে এসে চুলচেরা বিশ্লেষণ করে জানতে পেরেছি। কিন্তু এই জানার জন্য মেইন ক্লু বা সূত্রটা পবিত্র কুরআনে 1450 বছর পূর্বেই আল্লাহ তাআলা মানুষের কাছে অবতারণা করেছে। কিন্তু মানুষের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে এই কথার মূল মর্মার্থকে আমরা এতদিন উপলব্ধি করতে পারিনি। এখনও যে পুরোটাই উপলব্ধি করতে পেরেছি সে কথা কখনোই বলা যায় না। প্রতিটি প্রাণীর শরীরে গড়ে 75%ই পানি, আর বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য, একথা হয়তো নতুন করে বলার আর কোনো অবকাশ নেই। সুতরাং আমাদের এই স্বাদের দেহ, আমাদের চতুর্দিকের প্রাণীকুল, উদ্ভিদসহ সব কিছুই পানি থেকে তৈরি। সেটা যেমন আজ বিজ্ঞান গবেষণা করে জানিয়েছে, তেমনি আজ থেকে 1450 বছর পূর্বে অবিজ্ঞানের ঘোর অমানিসার যুগেও আল্লাহ তাআলা একথা জানিয়ে দিয়েছেন, কারণ তার হাতেই তো সৃষ্টির সমুদয় কলকাঠি। পবিত্র কোরআনের অন্যত্র তিনি এই সংবাদটি জানিয়ে দিয়ে বলেছেন, আর আল্লাহ সমস্ত জীবন সৃষ্টি করেছেন পানি হতে। তাদের কতক পেটে ভর দিয়ে চলে, কতক দুপায়ের উপর ভর দিয়ে চলে, আর কতক চার পায়ের উপর ভর দিয়ে চলে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি ছোট্ট একটি নিবেদন, যে বিজ্ঞানের উপর ভিত্তি করে নাস্তিক, অমুসলিম ও ইসলাম বিদ্বেষীরা ইসলাম, কুরআন ও আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, নওজুবিল্লাহ মিন জালিক, এবং বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে ইসলাম এবং কুরআনকে অচল ও সেকেলে হিসেবে প্রমাণ করার চেষ্টার মাধ্যমে দুনিয়ার চাকচিক্যে প্রলুব্ধ করে দুর্বল ইমানের মুসলিম ও অন্যান্য মানুষদেরকে পথভ্রষ্ট করে শয়তানের মিশনকে সফল করার অপচেষ্টায় লিপ্ত, আমরা তাদেরকে যথাযথ যুক্তি প্রমাণ সহকারে কুরআনের আলোকে তাদের মূল হাতিয়ার সেই বিজ্ঞান দিয়েই সেসব ইসলাম বিদ্বেষী অমুসলিম ও নাস্তিকদের শালীনতা এবং উদারতার সাথে, বিনয় এবং শান্তির সাথে উপযুক্ত জবাব দিয়ে আল্লাহর পথে আহ্বান করে চলেছি এবং যে বিজ্ঞান তাদের শেষ আশ্রয়, সেই বিজ্ঞানেরই মূল সূতিকাগার যে পবিত্র কুর'আন, সে বিষয়টি কুরআনের আলোকে বিজ্ঞান দিয়েই একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আমরা আমাদের কোরআনের এই মহিমান্বিতাকে সবার কাছে তুলে ধরার মাধ্যমে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার একত্ববাদ ও শান্তির পথে আহ্বানে এবং ইসলামের যুগোপযোগী প্রচারে সফলতাও অর্জন করে চলেছি। এছাড়াও আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের মধ্যে যারা শুধু নামামাত্র মুসলিম আছি, তারাও পবিত্র কোরআনের অলৌকিকতার ব্যাপারে বিশদভাবে জেনে নতুন করে আমাদের মুসলিম হিসেবে ইমানের উপর অবস্থানের বিষয়ে নতুন করে ভাবছি এবং বর্তমানে আধুনিকতার নামে ভুল পথে পা বাড়ানো ও দিনের পথ থেকে দূরে সরে যাওয়া ভাই বোন সহ সব ধরনের মানুষ তাকওয়া অর্জনপূর্বক মহান আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর তাই দিনের এই প্রচার ও প্রসারে একান্তই আন্তরিকতার সাথে একজন মুসলিম হিসেবে আমাদের সহযোগিতা করার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা মহান আল্লাহর রহমত ছাড়া ও আপনাদের সহযোগিতা না পেলে আর্থিক অপারগতার কারণে আমরা হয়তো একদিন থেমে যাব, থেমে যাবে আমাদের দ্বীনের ও কোরআনের এই যুগোপযোগী প্রচারের অগ্রযাত্রা। আর তার কারণে হয়তো বাংলার জমিনে এতটা শক্তিশালী ও যৌক্তিক সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে নাস্তিকদের জবাব দিয়ে নাস্তিক্যবাদের শিকড় উৎপাটনের জন্য এবং বর্তমান সময়োপযোগী করে মানুষকে পবিত্র কোরআনে অন্তর্নিহিত অতি মূল্যবান জ্ঞানকে বুঝে আল্লাহর প্রতি আহ্বান করতে অন্য কারো হয়তো অনেক সময় লেগে যেতে পারে, অথবা সাম্প্রতিক সময়ে অন্য কেউ নাও আসতে পারে। আর তাই সব ধরনের মানুষকে আল্লাহর প্রতি আহ্বানের এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করুন। আপনার তৌফিক অনুযায়ী 10 টাকা থেকে শুরু করে তার ঊর্ধ্বে যতটা সম্ভব নিঃসংকোচে সহযোগিতা করতে পারেন। আপনাদের সম্মিলিত সার্বিক সহযোগিতা আমাদের এই সূক্ষ্ম গবেষণায় অনেক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের অনেক অনেক প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও নিত্য প্রয়োজনীয় খরচের যোগানের অভাব রয়েছে, যার কারণে আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনাদের ক্ষুদ্র অনুদানমূলক সহযোগিতায় আমাদের এই অভাব থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ। আর তাই আমাদের সহযোগিতা করতে পারেন আমাদের official personal mobile bank bKash account number 01736355965 এই নাম্বারে আপনার অনুদানমূলক অর্থ প্রেরণের মাধ্যমে। এই একই নাম্বারটি আমাদের নগদ মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও, আর সেম নাম্বারটি আমাদের রকেট মোবাইল অ্যাকাউন্ট নাম্বারও, তবে রকেটের ক্ষেত্রে সবগুলো নম্বরের শেষে একটি অতিরিক্ত 4 যুক্ত হবে।
সুতরাং আপনি এই তিনটি মোবাইল ব্যাংকের যেটি ব্যবহার করেন সেটি থেকেই আপনার অনুদানমূলক সাদাকায়ে জারিয়ার অর্থ প্রেরণ করে আমাদের এই দিনই প্রচারের কাফেলার অংশীদার হতে পারেন। পাশাপাশি আমাদের দাওয়া প্রজেক্টে আমাদের Islami bank account number 20503300202036005, Dutch Bangla bank account number 1451510122992 এবং Pubali bank account number 0443101134308 এ আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ প্রেরণের মাধ্যমে আমাদের প্রতি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার অনুদান হতে পারে 10 টাকা থেকে আপনার তৌফিক অনুযায়ী। মনে রাখবেন, এই দুনিয়াতে যত পারপাসে আমরা যত টাকাই খরচ করি না কেন তা কোনো কাজেই আসবে না, কিন্তু আল্লাহর পথে খরচ করা একটি পয়সাও বৃথা যাবে না, বরং বিচারের দিনে এই অর্থই হতে পারে মুক্তির সম্বল তথা সাদাকায়ে জারিয়া। দাওয়ার কাজ কখনোই এককভাবে দীর্ঘ সময় চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এককভাবে আর হয়তো কতক্ষণই বা পারব। আর তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।